বাড়ি বাড়ি গিয়ে নমিনেশন ফর্ম ডিস্ট্রিবিউশনের কাজ শুরু করলো বিএলওরা। মঙ্গলবার পশ্চিম বর্ধমান জেলার কুলটি থানার অন্তর্গত আজাদ বস্তি এলাকায় ফর্ম ডিস্ট্রিবিউশন করতে দেখা গেল এক বিএলওকে। তিনি জানান, আজকে এলাকায় ঘুরে ঘুরে ফর্ম বিলি করছেন, কয়েকদিন পর এসে ফর্মগুলি নিয়ে যাবেন। ফর্ম পূরণে কোনো অসুবিধে হলে ফোনের মাধ্যমে যোগাযোগ করার কথাও জানিয়েছেন তিনি। গোটা রাজ্য জুড়ে শুরু হয়েছে এসআইআর। এই এসআইআর প্রক্রিয়াকে সম্পন্ন করতে বিএলওদের ভূমিকা যথেষ্টই রয়েছে। চার তারিখ থেকে নির্দেশিকা অনুযায়ী বাড়ি বাড়ি ঘুরে ফর্ম বিতরণের কাজ শুরু করতে দেখা গেল বিএলওদের।
आपको घर पर आपको देना है कुछ कागज।
ये अभी लिख के ले जाए।
ये सब कागज शाम को दीजिएगा ना?
हाँ, सब टोटल शाम को दे देंगे।
ठीक।
हाँ, के हम बोल रहे।
আজ থেকে এসআইআর এর কাজ মানে প্রক্রিয়া শুরু হলো, আপনি বাড়ি বাড়ি গিয়ে ফর্ম সবাইকে দিচ্ছেন, কোথাও কি কোনো রকমের অসুবিধা?
না, এখন পর্যন্ত কোনো অসুবিধা হয়নি।
আজকে কি করছেন আপনি?
আজকে ফিল্ড ভিজিট করছি, তার সাথে যাদের লিস্ট নাম পাচ্ছে এখন সিরিয়াল নম্বর অনুযায়ী সাজিয়ে এনেছি, সেগুলোকে বিলিং করছি। কিছুদিন পর, দু চার দিন পর এদের জানিয়ে দেওয়া হবে, তারপরে আমি এসে পরে কাট করে নেবো এগুলোকে।
মানে এখন আপনি কি শুধু ফর্ম জমা দিচ্ছেন, মানে ফর্ম দিচ্ছেন, ফর্ম ডিস্ট্রিবিউট, তারপরে এরা ফর্মটা ভরে নেবে,
ফর্ম দিচ্ছি, ডিস্ট্রিবিউট করছি ফর্মটা। ভরে নেবে, তারপরে আমি একদিন আসবো, এসে পরে এদের কাছে নিয়ে যাবো।
তারপরে ফর্মটা কালেক্ট করবে।
এদের কোনো অসুবিধা হলে সেটা আমাকে ফোন করতে পারে এরা, ফোন নম্বর দেওয়া আছে।
হ্যাঁ, আজকে আপনি কোন কোন জায়গায় ফর্ম,
এখন আজকে আমি আজাদ বস্তিতে আছি,
মানে কুলটি বিধানসভার
কুলটি বিধানসভা আজাদ বস্তিতে।
আজাদ বস্তিতে, তাহলে এখনো পর্যন্ত কোনো রকমের সমস্যার সম্মুখীন হন?
না, এখন পর্যন্ত কোনো সমস্যার সমাধান হয়নি, সমস্যা হয়নি।
আচ্ছা, আপনার নামটা বলুন।
সাক্ষী গোপাল রুইদাস।
সিন্স নাইনটিন নাইনটি নাইন, দীর্ঘ পঁচিশ বছর ধরে অভিনব গিনি হাউস মানুষের সাথে মানুষের পাশে। অভিনব গিনি হাউসে রয়েছে সোনা, রূপো ও হীরের আধুনিক ডিজাইনের হালকা ও ভারী গহনার বিপুল সম্ভার। আপনার বাজেটের মধ্যেই অভিনব গিনি হাউস আপনাকে দেবে এক উষ্ণ পরিষেবা। বিবাহ, অন্নপ্রাশন থেকে শুরু করে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এবং উৎসবের আঙিনায় আপনার সেরা পছন্দ অভিনব গিনি হাউস। অভিনব গিনি হাউসে আপনি পাবেন gold to gold full return, twenty percent discount on making charges, certified gem stone, hallmark silver ornaments, diamond ornaments এবং আরও অন্যান্য পরিষেবা। সুতরাং আর দেরি কেন? আপনার পছন্দের জিনিসটি বেছে নিতে আজই চলে আসুন অভিনব গিনি হাউস, বিসাইড বাজার কলকাতা, G T road, Asansol. Phone number nine six four one two two five eight eight three. এছাড়া zero three four one two three one one nine two zero.